পাহাড়ে ওঠার কি রাস্তা নাই দাদা? হ্যাঁ, এখান দিয়ে ওঠা যাবে না? এখান দিয়ে, এখান দিয়ে এই হাইটে উঠতে হবে। আচ্ছা, চা আছে না দিদি? চা দেন। দাদা ভালো আছেন? রং চা দিয়ে না? ঠিক আছে। পাহাড়ে কোনো খাবার রাখেন নাই? পেঁপে তো পচে গেছে দেখতেছি। পেঁপে
হ্যাঁ, তো পয়সা তো আমাদেরও না ওটা না, বেচার জন্য নিয়ে গেছেন, বেচতে পারে নাই।
আপনাদের না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কোথেকে আসতেছেন আপনি?
আমি আসছি হচ্ছে এই আপনার মহালছড়ি থেকে। এখানে আমরা কাজ করতেছি তো, নদী নদী খননের কাজ করতেছি, এই জন্য আর কি আসছি। তে একটু চিন্তা করলাম যে একটু ঘুরে আসি।
কোনখানে নদী খনন?
আর যে আপনার হচ্ছে চিঙ্গি নদী আছে না, ওই নদী খননের কাজে আসছি আমরা, সরকারি যে প্রজেক্ট আর কি।
হ্যাঁ, চেঙ্গি নদী। হুম। হুম।
যাই হোক, দাদা দিদি দুইজনই বলে দিল যে এদিক দিয়ে গেলে আমি পাহাড়ে উঠতে পারবো। আমি তো দাদা দিদিদের কথা শুনে পাহাড়ে ওঠার উদ্দেশ্যে রওনা হলাম। তারপরেই তো ইতিহাস, দেখতে থাকুন কতটা পরিশ্রম। আমি আগে জানলে উঠতাম না যে এতটা পরিশ্রম হবে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
পাহাড়ে ওঠা, হেঁটে ওঠা যে কি সম্ভব কষ্ট, আসলে বলে বোঝানো যাবে না।
যাই হোক, আমি তো আমার মতো যাত্রা শুরু করে দিলাম। আস্তে ধীরে উঠতেছি আর মনে মনে ভাবতেছি উঠতে পারবো কিনা। অলরেডি তো আমার একদম হাত পা কোমর সব যেন একদম লেগে আসছিল, একদম ক্লান্ত হয়ে গেছি। ভাবতেছি যে আসলে নেবেই যাব কিনা। মাঝ বরাবর চলে আসছি, একদম ভাবি যে যাব কি যাব না। আবার সামনের দিকে তাকায় দেখি যে না, আর অল্প কিছুক্ষণ আছে, উঠি। এইভাবে উঠতে থাকি, আবার পিছে তাকাই, পিছে তাকায় দেখি কি অবস্থা, মানে কি একটা চ্যালেঞ্জিং যে অবস্থায় আমি পড়ে গেছি। আমার মানে সময় যত যাচ্ছি, যত উপরে উঠতেছি, কেমন যেন আমার মনে হচ্ছে যে আমার গা হাত পা সব কিছু লেগে আসছিল।
যাই হোক, উঠতেই হবে, এই চিন্তাধারা নিয়ে আবার যাত্রা শুরু।
রে বাবা রে বাবা, কোন জঙ্গলের মধ্যে এসে পড়লাম। পাহাড়ের নাম যেরকম পঙ্খী, উঠতে ওরম পঙ্খী।
যাই হোক, উঠতেইছি উঠতেইছি, মানে যত উপরে উঠতেছি তত যেন আমার ক্লান্তি অফুরন্ত, মানে একদম শরীর গা হাত পা একদম ঘেমে যাচ্ছিল, পুরো শরীরটাই যেন একদম নার্ভাস করে দিচ্ছিল। যাই হোক, নিচের দিকে তাকালেও আর ভালো লাগতেছিল না, যে আর অল্প কিছু আছে, উপরে উঠলে হয়তো বা বাতাস লাগবে, ভালো লাগবে। কিন্তু এখন যে অবস্থানে আছি আমি, এই অবস্থানে আমার একদম চোখ মুখ একদম আদার দিয়ে ফেলতেছে। অবশেষে একটা সামনে গাছ, গাছের সাথেই হেলান দিয়ে রেস্ট।
ও,
তারপরে দেখতে থাকুন।
আর উঠতে হবে। কি ঝিঝি পোকা!
এত ঝিঝি পোকা ডাকতেছিল, আসলে বোঝাই উপায় নাই যে ঝিঝি পোকা ডাকছিল না পাখি ডাকছিল, একদম কান মাথা যেন একদম ঝাঁঝা করে দিচ্ছিল। যাই হোক, একদম কাছাকাছি প্রায় চলে আসছি।
এই প্রথম পাহাড়ে ওঠার এক বিশাল অভিজ্ঞতা।
মানে
ওরে বাবা রে বাবা, এখন অনেকটু বাকি। ফাইনালি পাহাড়ের পর উঠে গেছি। ওখান ক্লান্তর পর, পরিশ্রমের পর দেখেন অসম্ভব সুন্দর। চোখ যত দূর যায় খালি দেখলে সুন্দর আর সুন্দর।
সত্যি পাহাড়ে ওঠার পর আমার এত ভালো লাগতেছিল, যত কষ্ট যত পরিশ্রম আসলে যতটুকু হয়েছিল, প্রকৃতির সৌন্দর্য দেখে আমি একদম মুগ্ধ। আমার সব পরিশ্রম যত কষ্ট সব একদম সৌন্দর্য দেখে একদম পানি হয়ে যাচ্ছিল। যাক, ভিডিওটি দেখতে থাকেন, আরও সামনে সৌন্দর্য আছে।
এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, যতটুকু শুনলাম দিদির কাছে, একদম পাহাড়ের উপর। এটা হচ্ছে আপনার পঙ্কি পাহাড়। এই পাহাড়টা হলো আপনার বাড়িরহাট থেকে খাগড়াছড়ি রাস্তায় গিয়ে, এটা মহালছড়ি উপজেলা, এটা মহালছড়ি উপজেলার মধ্যে পড়ছে। অসম্ভব সুন্দর। দিদি কি এটা কি খাওয়ার কোনো হোটেল নাকি? না আপনাদের নিজেদের খাবারের জন্য? নিজেদের খাবারের জন্য। আর একটা মন্দির এখানে দেখাই, এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চ।
হঠাৎ করে মন্দির থেকে বের হয়ে কুকুর, একে তো দেখে আমি একদম ভয় পাচ্ছিলাম যে এই দুর্গম পাহাড়ের উপর কুকুর কোত্থেকে আসলো, এ কি খায় আর কি করে কিছুই বোঝা যাচ্ছিল না।
এই এই
একটু ভয় পাইছিলাম।
অসম্ভব সুন্দর।
তারপর দেখতে থাকেন।
ও মাই গড, কোথায় ছিলাম আর কোথায় আসলাম। ওই যে রাস্তা চলে গেছে, রাস্তা দেখা যাচ্ছে অনেক দূর। ও রাস্তার পরে ছিলাম আমি, খালি পাহাড় আর পাহাড়। ঠিক আছে, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। প্রচণ্ড কষ্ট করেছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।